প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন 2014, 2018 ও 2024 আয়োজনে সংশ্লিষ্ট সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবদের ভূমিকা তদন্তের অবিলম্বে একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। 16 জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। বৈঠকে উপস্থিত ছিলেন সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান সহ অন্যান্য সদস্যবৃন্দ। বৈঠকে জুলাই মাসে প্রকাশযোগ্য ঐক্যমত্য সনদ তৈরির অগ্রগতি নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন যে জুলাইয়ের মধ্যে একটি সর্বজন গ্রাহ্য সনদ জাতির সামনে উপস্থাপন করা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক লন্ডন সফরের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, প্রবাসী বাংলাদেশিরা আগামী নির্বাচনের ভোটাধিকার নিয়ে উদ্বিগ্ন। তিনি বলেন, পোস্টাল ব্যালট সহ অন্যান্য বিকল্প পদ্ধতি বিবেচনায় নিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এছাড়া বৈঠকে নির্বাচন সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সকল রাজনৈতিক দলই একমত যে বিতর্কিত নির্বাচনগুলোর জন্য জবাবদিহি নিশ্চিত করা জরুরি।